আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর মানুষদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা মেসেজ আল্লাহ তাআলা দিয়া দিতেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে লক্ষ্য করে বলেন, ও নবী, ও পয়গম্বর, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। ও নবী, আপনি কি দেখেন নাই আপনার প্রতিপালক আপনার রব হাতিওয়ালা বাহিনীদের সাথে কিরূপ আচরণ করেছে? মোহতারাম হাজিরিন, এই বিষয় সম্পর্কে আমাদের আলোচনা করতে হলে আমাদের কয়েকটা পয়েন্টে আলোচনা করতে হবে। এক নাম্বার হচ্ছে এই হস্তি বাহিনী কারা, কি এদের পরিচয়। দুই নাম্বার হচ্ছে এদের আগমন কোত্থেকে। তিন নাম্বার এদের চক্রান্তটা কি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর মানচিত্রে এমন একটা রাষ্ট্র আছে, এমন একটা দেশ আছে, যেই দেশটার নাম হচ্ছে ইয়েমেন। ওই ইয়েমেনের হিমিয়ারি সাম্রাজ্যের সর্বশেষ বাদশাহ ইউসুফ জুনেওয়াজ। এই ইউসুফ জুনেওয়াজ সে ছিল একজন অগ্নিপূজক, সে ছিল একজন অগ্নিপূজক। এই ইউসুফ জুনেওয়াজ সে মানুষদের উপর এত পরিমাণে অত্যাচার করত। তৎকালীন যারা ইমানদার মুসলমান ছিল তারা ছিল নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুসারী। ওই নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ধর্মের অনুসারী তারা ছিল। তাদের মধ্যে কেউ চাইলে রোজা রাখতো, আবার কেউ চাইলে রোজা রাখতো না, কেউ চাইলে নামাজ পড়তো, আবার কেউ চাইলে নামাজ পড়তো না। এই জুনেওয়াজ বাদশাহ জুনেওয়াজ ওই ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্প্রদায়ের উপর এত পরিমাণে বল প্রয়োগ করত, তাদেরকে ধর্ম ত্যাগ করার জন্য নানান নির্যাতন তাদেরকে করত। ওই ইউসুফ জুনেওয়াজ সে বড় বড় বিশাল গর্ত করে ওই গর্তের মধ্যে আগুন জ্বালা দিত। আগুন জ্বালানোর পর তাদেরকে ওই আগুনের মধ্যে নিক্ষেপ করা হতো যদি তার ধর্মকে গ্রহণ না করত। এবার বাদশাহ জুনেওয়াজ ওই তৎকালীন সময়ের মুসলমান এবং ইমানদারদেরকে তাদের ইমানকে নষ্ট করার জন্য ওই গর্তের মধ্যে তাদেরকে ফেলে তাদেরকে নিহত করা হতো, তাদেরকে হত্যা করা হতো। এইভাবে তারা যখন তাদের উপর জুলুম নির্যাতন চালানো আরম্ভ করে, তখন তারা ইয়ামেনের বাদশাহ, তখন তারা বাদশাহ নাজ্জাশির কাছে একটা প্রস্তাব পেশ করলো, ও বাদশাহ মহোদয়, আমাদের দেশের অবস্থাটা এমন, আমাদের দেশের একজন বাদশাহ আছে, ওই বাদশাহ আমাদের উপর বিভিন্ন সময় নানানভাবে নানান নির্যাতন করে, আমরা আপনার কাছে এসেছি, আপনি আমাদেরকে একটু এটার সমাধান দিয়া দেন। ওই বাদশাহ নাজ্জাশির দুইজন আস্থাভাজন লোক ছিল, দুইজন সেনাপতি ছিল, একজনের নাম হচ্ছে আরিয়াত, আরেকজনের নাম হচ্ছে, একজনের নাম আরিয়াত, আরেকজনের নাম হচ্ছে আব্রাহা। এই দুইজনকে বাদশাহ মহোদয় ডাক দিয়া বলো, এ আমার সেনাদয়, আমার সেনাবাহিনী, এ আমার সেনাদের প্রধানেরা শোনো, ওই ইয়েমেন রাষ্ট্রটা তো একটা ছোট রাষ্ট্র, তোমরা যদি এটার সাথে যুদ্ধ করে তোমরা যদি এটাকে বিজয় করতে পারো, তাহলে আমি তোমাদেরকে একটা সাম্রাজ্যের নেতা বানায় দিব, একটা সাম্রাজ্যের গভর্নর বানায় দিব। এই কথা বলার পরে আরিয়াত এবং আব্রাহা এই দুইজন তার বিশাল সৈন্যবাহিনী নিয়ে ওই ইয়েমেনের উপর যুদ্ধ করে ওই ইয়েমেনটাকে তারা বিজয় করে ফেলে। বর্তমানে এটাকে ইথিওপিয়া বলা হয় এটার নাম। এবার যুদ্ধ জয় করার পরে এবার বাদশাহ মহোদয়ের কাছে গিয়া বলে, ও বাদশাহ নাজ্জাশী, আমরা তো এই রাষ্ট্রটাকে বিজয় করে ফেললাম, এবার আপনি আমাদেরকে একটা রাষ্ট্রের, আপনি আমাদেরকে একটা সাম্রাজ্যের গভর্নর, আমাদেরকে সাম্রাজ্যের উচ্চ পদস্থ বসায় দেন। মোহতারাম হাজিরিন, এই লোভ এটা মারাত্মক একটা জিনিস। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, হালহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। এই লোভ, দুনিয়াবি লোভ, এটা মারাত্মক একটা জিনিস। এই লোভের মাধ্যমে মানুষকে আল্লাহ মানুষকে ধ্বংস পর্যন্ত পৌঁছে দেয়। লোভ এটা মারাত্মক একটা বিষয়, ক্ষমতা এটাও মারাত্মক একটা বিষয়। আপনি কোনো জিনিসের একটা লোভ করেছেন, এটাকে আপনাকে ধ্বংস করে ছাড়বে। এবার বাদশা নাজ্জাশির দুই সেনাপতি, একজনের নাম হচ্ছে আরিয়াত, আরেকজনের নাম হচ্ছে আব্রাহা। তারা দুইজন যখন ওই ইয়েমেনকে বিজয় করলো, বিজয় করার পর তারা দুইজনের মধ্যে একটা দ্বন্দ্ব লেগে গেল। বাদশা মহোদয় তারা দুজনকে বলল, তোমরা তো আমার খুব আস্থাভাজন লোক, তোমরা দুইজন আমার খুব কাছের মানুষ, তোমরা দুইজন যে কোনোভাবে এটাকে মীমাংসা করে নাও। মোহতারাম হাজিরিন, সমাজের মধ্যে এমন কিছু নেতা আপনারা দেখতে পাইবেন, যখন একটা বিষয় নিয়ে বিচারের মধ্যে বসে, ওই বিচারের মধ্যে সে দুই দিকের মধ্যে সে দুই দিকে থাকে। এক দলকে বলে আমি তোমাদের পক্ষে আছি, আবার আরেক দলকে বলে আমি তোমাদের পক্ষে আছি। এমন মানুষ সমাজের মধ্যে আছে। ঠিক তদ্রূপভাবে ওই বাদশা নাজ্জাশী সেই দুইজনকে কোন রকম ভাবে বোঝায় দেওয়ার পর এবার দুইজনের মধ্যে ঝগড়া লাগায় দেয়। ঝগড়া লাগানোর পর এবার আব্রাহা সে আরিয়াতকে হত্যা করে ফেলে। হত্যা করার পর এবার বাদশা মহোদয়ের কাছে আসে, বলে, ও বাদশা মহোদয়, আমি তো তাকে যুদ্ধের মধ্যে আমি তাকে পরাস্ত করেছি, আমি তাকে হত্যা করেছি, এবার আপনি আমাকে একটা সাম্রাজ্যের গভর্নর বানায় দেন। এবার ওই বাদশা নাজ্জাশী তাকে আবিসিনিয়ার বাদশা বানায় দিলেন, বাদশা আব্রাহা। এবার বাদশা আব্রাহা সে চিন্তা করতে লাগলো, হায়রে মুসলমানদের মধ্যে এমন একটা ঐক্য আছে, প্রতি বছর ওই সৌদি আরবে যায়, পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে লক্ষ লক্ষ মানুষ সৌদি আরবে গিয়ে অবস্থান করে এবং ওখান থেকে ব্যবসা বাণিজ্য দেশের একটা ভালো ভালো একটা আয় আসে। আমারও চিন্তা করতে হবে, আমি ওই বাইতুল্লাহর মতো একটা মক্কা শরীফের মতো একটা ঘর আমার এলাকার মধ্যে বানাবো, আমার দেশের মধ্যে বানাবো, যাতে করে মানুষ প্রতি বছর এখানে এসে হজ করে। এই চিন্তা করে বাদশা নাজ্জাশির কাছে যখন গিয়া সে প্রস্তাব পেশ করলো, এবার বাদশা নাজ্জাশী সে বলল, আসলে তো তুমি একটা ভালো সিদ্ধান্ত করেছ। এবার সে বাদশাহ আব্রাহা সে বাইতুল্লাহ তার ঘরে, তার শহরের মধ্যে, তার সাম্রাজ্যের মধ্যে একটা নকল বাইতুল্লাহ বানানোর চিন্তা করছে, মনস্তাব করছে। এবার এলাকার মানুষদেরকে, তার সাম্রাজ্যের মানুষদেরকে ডাক দেয়া বলে, এ আমার সাম্রাজ্যের লোকেরা শোনো, আগামী বছর থেকে তোমরা আর ওই সৌদি আরবে বাইতুল্লাহ গিয়া হজ করার কোনো দরকার নাই। আমরা এমন একটা বাইতুল্লাহ বানাবো, ওইটার আদলে একটা বাইতুল্লাহ তৈরি করব, যাতে করে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আমার দেশে মানুষ আসে, আর আমার দেশে মানুষ আসলে সমস্ত কিছু আস্তে আস্তে উন্নত হতে থাকবে। এই চিন্তা করে বাদশাহ আব্রাহা সে একটা নকল একটা বাইতুল্লাহ বানাইল। নকল একটা বাইতুল্লাহ নির্মাণ করার পর স্বর্ণ অলংকার ইত্যাদি দিয়ে সে সুন্দর করে একটা ঘর নির্মাণ করছে। ঘটনাক্রমে এই ঘটনা যখন বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়ায় গেল, এবার মক্কা থেকে কিছু লোক, যুবক তার এই বানানো বাইতুল্লাহকে দেখতে আসছে। আসার পরে রাত্রিবেলা ওই বাইতুল্লাহ অবস্থান করে। বাইতুল্লাহ অবস্থান করার পর সেখানে খাওয়া দাওয়া করার পর তারা সেখানে মল ত্যাগ করে ফেলে। মল ত্যাগ করার পর এবার সবাই চিন্তা করতে আরম্ভ করলো, হায় রে, ঘটনা তো আমরা একটা ঘটায় দিলাম, এটা যদি বাদশা মহোদয় জানে তাহলে তো আমাদের সমস্যা হবে, চলো আমরা সবাই চলে যাই। এবার ওই বাইতুল্লাহর যেই লোকগুলা, যেই যুবকগুলা ওই বাদশাহ আব্রাহার হাতে বানানো নকল বাইতুল্লাহর মধ্যে এসেছিল, রাত্রে অবস্থান করছে, তারা পায়খানা করে সেখান থেকে চলে গেলেন। পরের দিন সকালবেলা তার নকল বাইতুল্লাহর খাদেমরা বাদশাহ আব্রাহার কাছে গিয়া বলল, ও বাদশাহ মহোদয়, ঘটনা তো এমন, গতকালকে রাত্রে মক্কার কিছু যুবক আমাদের বানানো বাইতুল্লাহর মধ্যে এসে পায়খানা করে দিয়েছে, আর এটার দুর্গন্ধ চতুর্পাশে ছড়ায় পড়েছে। বাদশাহ আব্রাহা এই কথা শুনে তার মাথাটা গরম হয়ে গেছে। গিয়া দেখে আসলে এই ঘটনা এমন হয়ে গেছে। এবার বাদশাহ আব্রাহা সে চিন্তা করলো, এই ঘটনাটা কিভাবে দামাচাপা দেওয়া যায়। এজন্য সে নিজেই তার বানানো ওই বাইতুল্লাহটাকে পেট্রোল দিয়া, আগুন দিয়া জ্বালায়া দিয়া দোষ চাপায়া দিয়েছে বাইতুল্লাহর লোকেরা। ওই মক্কার লোকেরা, যুবকেরা তার বাইতুল্লাহকে ধ্বংস করে দিয়েছে। এজন্য সে মনস্তাপ করেছে, কসম খেয়ে বলে, আল্লাহর কসম, আমি ওই মুসলমানদের বাইতুল্লাহকে ধ্বংস করে দেব না, আউযুবিল্লাহ। এই উদ্দেশ্য নিয়ে সে চলতে আরম্ভ করলো। মোহতারাম হাজরিন, সমাজের মধ্যে এমন কিছু মানুষ থাকে যারা ভালো কাজ করে, আবার কিছু মানুষ থাকে খারাপের পক্ষে। এবার বাদশাহ আব্রাহাম সে যখন প্রায় 6000 হস্তি বাহিনীর সাথে নিয়ে, প্রায় 6000 হস্তি বাহিনীর সাথে নিয়ে বাইতুল্লাহকে ধ্বংস করার জন্য যখন চিন্তা ভাবনা করলেন, লোকদের কাছ থেকে মতামত প্রকাশ করলেন, কিছু লোক বিপক্ষে, কিছু লোক বাইতুল্লাহ ভাঙার বিপক্ষে, আর কিছু লোক বাইতুল্লাহ ভাঙার পক্ষে। যারা বাইতুল্লাহকে ভাঙার বিপক্ষে ছিল, বাদশাহ আব্রাহা তাদের সবাইকে হত্যা করে ফেলছে। সবাইকে হত্যা করার পর এবার বাদশাহ আব্রাহা হাতির উপর তার সিংহাসনটা নিয়ে বাইতুল্লাহকে ধ্বংস করার জন্য রওনা হয়ে গেলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, ইন্না আউওয়ালা বাইত, এই বাইতুল্লাহ পৃথিবীর মধ্যে সর্বপ্রথম ঘর আমি আল্লাহ এই বাইতুল্লাহকে তৈরি করেছি, বাইতুল্লাহকে আমি আল্লাহ সৃষ্টি করেছি। লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা, এই বাইতুল্লাহকে আমি আল্লাহ চতুর্পাশটাকে বরকতময় করে দিয়েছি। ওয়াহুদাল লিল আলামিন, শুধু বরকতময় করেছি এমনটা নয় রে গোলাম, এই বাইতুল্লাহ এত পরিমাণ বরকত আমি আল্লাহ নিহত রেখেছি। এই বাইতুল্লাহটাকে আমি আল্লাহ গোটা পৃথিবীবাসীর জন্য হেদায়েতের কেন্দ্রবিন্দু বানায় দিয়েছি। নবী যে হাদিসের মধ্যে বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন দৈনন্দিন এই বাইতুল্লাহর উপর আল্লাহ পাক রব্বুল আলামিন 120টা রহমত নাজিল করেন। তার মধ্যে 60টা রহমত হচ্ছে যারা তওয়াফ করে তাদের জন্য, তওয়াফকারীদের জন্য 60টা রহমত, 40টা রহমত হচ্ছে যারা বাইতুল্লাহ নামাজ আদায় করে, সালাত আদায় করে তাদের জন্য 40টা রহমত, আর 20টা রহমত আল্লাহর ওই সমস্ত বান্দাদের জন্য। নবী বলেন, আল্লাহ পাক বাইতুল্লাহর মধ্যে প্রত্যেক দিন 120টা রহমত নাজিল করেন, তার মধ্যে 20টা রহমত আমার ওই উম্মতের জন্য যারা শুধুমাত্র কেবলমাত্র বাইতুল্লাহ তওয়াফ করে না, বাইতুল্লাহ গিয়া নামাজ পড়ে না, শুধুমাত্র বাইতুল্লাহর দিকে তাকায়া থাকে, এমন বান্দা এমন উম্মতের জন্য আল্লাহ 20টা রহমত নাজিল করেন। এবার মোহতারাম হাজিরিন, ওই বাদশা আব্রাহা সে তার হস্তি বাহিনীদেরকে সাথে নিয়ে বাইতুল্লাহকে ধ্বংস করার জন্য রওনা হয়ে গেলেন। বাইতুল্লাহকে ধ্বংস করার জন্য রওনা হয়ে গেলেন। হাঁটতে হাঁটতে একটা সম্প্রদায় তাদেরকে বাধা দিল, বাইতুল্লাহ ভাঙার বিপক্ষে বাধা দিল। তারা বাধা দেওয়ার ফলে ওই বাদশাহ আব্রাহা তাদেরকে, ওই জাতিকে ধ্বংস করে দেয়, তাদেরকে প্রতিমধ্যে হত্যা করে। এবার যাওয়ার পর, কিছুক্ষণ যাওয়ার পর একটা লোকের সাথে সাক্ষাৎ তার হয়ে যায়। ওই লোকের নাম হচ্ছে হানাতা। ওই লোকের নাম হচ্ছে হানাতা, ইতিহাসের কিতাবের মধ্যে পাওয়া যায়। ওই লোকটা ছিল একজন ভদ্রলোক, ভালো লোক। লোকটা যখন প্রতি বছর বাইতুল্লাহ জিয়ারত করার জন্য যায়, রাস্তা দিয়া যখন বাইতুল্লাহর হাজী সাহেবরা হেঁটে যায়, ওই হাজী সাহেবদের খেদমতের জন্য সে নিজেকে উৎসর্গ করে দেয়। এবার ওই হানাতা, ওই লোকটা সে চিন্তা করতে লাগলো, আমি আমার সম্প্রদায়কে নিয়ে বাইতুল্লাহকে রক্ষা করার জন্য আব্রাহার মোকাবেলা করব। এবার ওই হানাতা লোকটা তার সম্প্রদায়ের লোকদেরকে নিয়ে ওই হস্তি বাহিনী, বিশাল হস্তি বাহিনীদের মোকাবেলা করলেন। মোকাবেলা করার পর বাদশাহ আব্রাহা তার এলাকার সমস্ত সম্প্রদায়ের লোকদেরকে হত্যা করে লাস্টে দিয়া শুধুমাত্র একজনকে বাকি রাখে, সে হচ্ছে হানাতা। এই লোকটাকে ডাক দেয়া বলে, বাদশাহ আব্রাহা ডাক দেয়া বলে, এই লোক, আমি তোমাকে জীবিত রাখছি একটাই কারণ, একটাই কারণ, তুমি যেহেতু বাইতুল্লাহ চিনো, আমাদেরকে তুমি রাহবারি করে করে বাইতুল্লাহ নিয়ে যাইবা, আমি তোমাকে জীবিত রাখবো। এবার ওই হানাতা লোকটা বাইতুল্লাহ, হানাতা লোকটা হস্তি বাহিনীর সাথে হাঁটতে লাগলেন আর কান্না করেন, মনটা বড় খারাপ। আল্লাহ তাআলার কাছে কান্না করে করে বলে, আল্লাহ, ও মালিক, এই বাইতুল্লাহকে যারা ধ্বংস করতে যায়, আল্লাহ, আমি তো প্রতি বছর বাইতুল্লাহ জিয়ারতের জন্য যাই, কিন্তু আমার মনটা কাঁদে, আজকে তারা বাইতুল্লাহকে ধ্বংস করবে গো আল্লাহ, আপনি ওই জালেমদেরকে ধ্বংস করে দেন, এই জালেমদের সাথে আমি নাই। এইভাবে দোয়া করতে করতে লোকটা এবার বাইতুল্লাহর একেবারে নিকটে চলে গেলেন হস্তি বাহিনী নিয়ে। এবার বাদশাহ আব্রাহাম বাইতুল্লাহর নিকটে যাওয়ার পর, বাইতুল্লাহর নিকটে যাওয়ার পর বাদশাহ আব্রাহা তার খাদেমকে ডাক দেয়া বলে, ও খাদেম, যাও যাও, গিয়া মক্কার মধ্যে সংবাদ প্রচার করে দিবা, আমাদের বাদশাহ মহোদয় তোমাদের নেতার সাথে সাক্ষাৎ করতে চায়। এবার ওই বাদশাহ আব্রাহার খাদেম যায়, বাদশাহ আব্রাহার খাদেম বাইতুল্লাহ মক্কায় যায়, মক্কায় যায় ঘোষণা দেয়, হে মক্কা সম্প্রদায়, তোমাদের সম্প্রদায়ের নেতা বা সর্দার কেডা, তোমাদের নেতা সর্দার কে? লোকেরা সবাই আব্দুল মুত্তালেব, নবীর দাদা আব্দুল মুত্তালেবের দিকে ইশারা করে দেয়। আব্দুল মুত্তালেব তিনি যদিও একজন কাফের ছিলেন, কিন্তু আব্দুল মুত্তালেব তখনও পর্যন্ত যখন এই বাইতুল্লাহকে ধ্বংস করা হয়, ইতিহাসের কিতাবের মধ্যে পাওয়া যায় যে বছর বাইতুল্লাহকে ধ্বংস করা হয়, ওই ইতিহাসে পাওয়া যায় 570 অথবা 71 খ্রিস্টাব্দে বাইতুল্লাহকে ধ্বংস করা হয়। যে বছর বাইতুল্লাহকে ধ্বংস করা হয়, নবী জন্মের মাত্র 49 অথবা 50 দিন আগে এই আসহাবে ফিল তারা হাতিওয়ালা বাহিনী বাইতুল্লাহকে ধ্বংস করার জন্য যায়। এবার বাদশাহ আব্রাহা, বাদশাহ আব্রাহার খাদেম যখন বাইতুল্লাহ যায়, বাইতুল্লাহ যাওয়ার পর আব্দুল মুত্তালেবকে ডাক দেয়া বলে, ও সর্দার, আমাদের বাদশাহ মহোদয় আপনাকে ডাকে, আপনাকে তলব করেছে। এবার আব্দুল মুত্তালেব আব্রাহার সাথে সাক্ষাৎ করার জন্য যায়। আব্রাহার সঙ্গে সাক্ষাৎ করার জন্য যখন যায়, বাদশাহ আব্রাহার একটা মূলনীতি ছিল, বাদশাহ আব্রাহার একটা অভ্যাস ছিল, সে যখন যেখানে যাবে তার সিংহাসনটা সাথে করে নিয়ে যাবে। বাদশাহ আব্রাহা যখন মক্কার নিকটে আইসা, উপকূলে আইসা, যখন তিনি হাতি থেকে নামলেন, হাতি থেকে নামার পর তার সিংহাসনটা বিছায়া সিংহাসনের উপর বসলেন। বসার পর এবার বাদশাহ আব্রাহা তাকায়া দেখে মক্কার একজন যুবক টকবগে একজন শক্তিশালী একজন মানুষ দেখা যায়, তার দিকে আসতেছে। মোহতারাম হাজিরিন, বর্তমান আমাদের সমাজের মধ্যে এমন কিছু নেতা দেখা যায়, চ্যাংরা বাংরা দেখা যায়, দেখতে শরীরের মধ্যে কোনো গোস্ত একটু মাংস একটু নাই। মানুষ তাকে দেখলে নেতা তো দূরের কথা, মানুষ বলতে যুবক বলতে লজ্জা লাগবে। কিন্তু এই বাদশা, কিন্তু মক্কার মুতল্লি, বাইতুল্লাহর মুতল্লি হচ্ছেন নবীর দাদা আব্দুল মুত্তালিব, এবং মক্কার সর্দার একজন নেতা, দেখতেও সেরকম নেতার মতোই দেখা যায়, যেমন উঁচা লম্বা এমন উচ্চ বলিষ্ঠ কণ্ঠের অধিকারী, দেখতে রুষ্টপুষ্ট দেখা যায়। লম্বা মানুষ দেখলে মনে হবে যে না আসলে বাস্তবে একজন নেতা। এবার আব্দুল মুত্তালিব যখন বাদশাহ আব্রাহার দিকে আগে আসে, বাদশাহ আব্রাহা আব্দুল মুত্তালিবকে দেখে একটু ভয় পেয়ে গেলেন, ভীত সন্ত্রস্ত হয়ে পড়লেন। হায়রে, আসলে তো তাকে দেখতে একজন নেতার মতো মনে হয়, যেমন উঁচা লম্বা তেমন দেখতেও ওরকম সাহসী মনে হয়। আব্দুল মুত্তালিব যখন তার দিকে আগাইতে লাগলেন, এবার বাদশাহ আব্রাহা তার সিংহাসন থেকে নেমে মাটির মধ্যে বসে পড়লেন, একটা পাটি বিছায় এখানে বসে পড়লেন। এবার বাদশাহ মাটিতে বসার পর আব্দুল মুত্তালেব তার সামনাসামনি বসে। আব্দুল মুত্তালেব বাদশাহ আব্রাহাকে ডাক দেয়া বলে, এ বাদশাহ মহোদয়, তুমি মক্কার নিকট আসছো, বাইতুল্লাহকে ধ্বংস করার জন্য আসছো, ভালো কথা, কিন্তু আমার একটা কথা হইল, তুমি এই বাইতুল্লাহর নিকটে আইসা তুমি আমার 200 উট আয়ত্ত করে ফেলেছ, বন্দি করে ফেলেছ, তুমি আমার উটগুলা বকরিগুলা ছেড়ে দাও, আর যার ঘর ধ্বংস করতে আসছো তার সাথে তোমার মুআমেলা হবে। এই কথা শোনার পর এবার বাদশাহ আব্রাহা আব্দুল মুত্তালিবের দিকে তাকায় তাকায় চিন্তা করতে লাগলো, কি রে, এতক্ষণ পর্যন্ত এই লোকটাকে দেখে আমার তার প্রতি একটু ভক্তি শ্রদ্ধা অর্জন হইল, কিন্তু এই মাত্র এই কথাটা বলার সাথে সাথে তার প্রতি তো আমার কোনো ভক্তি নাই। আমি তো ভেবেছিলাম সে হয়তো আমাকে বলবে, আমি তো ভেবেছিলাম সে হয়তো আমাকে বলবে তোমার এত বড় সাহস, তুমি বাইতুল্লাহকে ধ্বংস করতে আসছো, আমার সাথে যুদ্ধ করবে, কিন্তু এটা তো উল্টা হয়ে গেল। এবার বাদশাহ আব্রাহা মনে মনে এটা চিন্তা করলেন, আর তার খাদেমকে ডাক দিয়া বলে, ও খাদেম, যাও যাও, তার 200 উট আর বকরিগুলা দিয়া দেও। আব্দুল মুত্তালেব তার উট আর বকরিগুলা নিয়ে চলে গেলেন। সম্প্রদায়ের লোকদেরকে ডাক দেয়া বললেন, ও আমার দলের সম্প্রদায়ের লোকেরা শোনো, বাদশাহ আব্রাহা বাইতুল্লাহকে ধ্বংস করার জন্য আসছে, সবাই নিজের যার যার সামানাগুলো আছে এই সামানাগুলা নিয়ে সবাই পাহাড়ের উপরে চলে যাও, আশ্রয় নাও। এবার সবাই পাহাড়ের উপর চলে গেলেন। বাদশাহ আব্রাহা বাইতুল্লাহকে ধ্বংস করবে, সবাই মক্কা খালি করে দিলেন। কারণ আব্দুল মুত্তালিব সবাইকে বলতে লাগলো, যখন এটাকে ধ্বংস করবে তখন আল্লাহর আযাব আমাদের উপরও আসতে পারে, সুতরাং সবাই পাহাড়ের উপরে গিয়ে আশ্রয় গ্রহণ করো। সবাই চলে যায়। আব্দুল মুত্তালিব বাইতুল্লাহর চারটা খুঁটি দইরা আল্লাহর কাছে দোয়া করে বলে, আল্লাহ, এই বাইতুল্লাহ আপনার ঘর, এটাকে হেফাজত করার দায়িত্ব আমার। আজকে আপনার ঘরকে, আজকে আপনার ঘর বাইতুল্লাহকে তারা ধ্বংস করতে আসছে, আমাদের এমন কোনো শক্তি নাই, আমাদের লোকে এমন কোনো অস্ত্র নাই যে আমরা এত বিশাল বাহিনীর সাথে পেরে উঠব। আল্লাহ, এই ঘরের দায়িত্ব আপনার, জিম্মাদার আপনি, আপনি এটাকে হেফাজত করবেন। এভাবে আব্দুল মুত্তালিব দোয়া করে চলে গেলেন পাহাড়ের উবায়। এবার আব্রাহা, বাদশাহ আব্রাহা 6000 উট, 6000 হাতি বাহিনী নিয়ে বাইতুল্লাহকে ধ্বংস করার জন্য রওনা হয়ে গেলেন। ওই দলের মধ্যে সবচেয়ে বড় একটা হাতি ছিল, নাম তার মাহমুদ। উদ্দেশ্য হলো হাতিগুলার চতুর্পাশে বাইতুল্লাহর আংটার সাথে একটা শিকল লাগায় দিবে, আংটা লাগায় দিবে, আর যখন দাওয়া দিবে সমূলে সবাই চতুর্পাশে দৌড় দিবে, আর মুহূর্তের মধ্যে বাইতুল্লাহ ধ্বংস হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল, ও নবী, তারা যখন আমার ঘর বাইতুল্লাহকে ধ্বংস করার চক্রান্ত যখন তারা করছে, আমি আল্লাহ আসমান থেকে এমন একদল ঝাঁকে ঝাঁকে পাখি পাঠায় দিলাম, প্রেরণ করলাম, যাদের পায়ের মধ্যে দুই পায়ের মধ্যে দুইটা পাথর এবং মুখের মধ্যে একটা পাথর। ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজিল ফাজআলাহুম কাআসফিন মাকুল। তারা যখন বাইতুল্লাহকে ধ্বংস করার জন্য ওই মাহমুদ নামক হাতিটাকে যখন সবার আগে পাঠায়, হাতিটা একটু সামনে যায় বসে পড়ে, আর সামনে যায় না, হাতি সামনে যায় না। মোহতারাম হাজিরিন, হাতির মালিক যিনি তিনি হচ্ছেন আল্লাহ। হাতির মালিক, হাতি যার হুকুমে চলে, যার অর্ডারে হাতির কদমটা বেড়ে, তিনি হচ্ছেন আল্লাহ। এবার বাদশাহ আব্রাহা টেনশনের মধ্যে পড়ে গেলেন, কি রে কি ব্যাপার, হাতিকে সামনে দেয় কিন্তু হাতি যায় না, অন্যদিকে মুখ ঘুরায় দেয় কিন্তু হাতি ওদিকে যায়, বাইতুল্লাহর দিকে যায় না। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, ফাজআলাহুম কাআসফিম মাকুল, তারা যখন আমার ঘর বাইতুল্লাহকে ধ্বংস করতে চেয়েছে, আমি আল্লাহ তাদেরকে এমন ভাবে ধ্বংস করে দিলাম, একবারে তাদেরকে ধুলায় মিশ্রিত করে দিলাম, একেবারে পিষে ফেলেছে আমি আল্লাহ।